আমার এক বোন প্রশ্ন করেছেন যে কুরবানিকৃত প্রাণীর সকল অঙ্গ কি খাওয়া বৈধ? প্রিয় বোন, আমি আপনার প্রশ্নটির উত্তর দেব। তার আগে আমি আপনাকে অনুরোধ করছি যে আমার এই ভিডিওগুলো আপনি শেয়ার করে দিন সারা পৃথিবীতে, যেন প্রত্যেকটি মুসলিম এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যেন সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি যেন ঘরে বসেই ইসলামী সমস্ত সমস্যার সমাধান পেতে পারেন। আর আপনার হৃদয়ে যদি অসংখ্য প্রশ্ন থাকে ইসলাম সম্পর্কে, অবশ্যই আমাদের আমার এই চ্যানেলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনার সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বোন, আসলে কুরবানিকৃত প্রাণীর সাতটি অঙ্গ খেতে পারবেন না। শুধুমাত্র কুরবানিকৃত প্রাণী নয়, যতগুলো হালাল প্রাণী আছে মুসলিমরা জবাই করে খায়, এই প্রত্যেকটি প্রাণীর তিনটি সাতটি অংশ আপনি খেতে পারবেন না। সেটি হচ্ছে প্রবাহিত রক্ত, নরপ্রাণীর পুল্লিঙ্গ, অন্ডকোষ, স্ত্রী প্রাণীর স্ত্রীলিঙ্গ, এরপরে মূত্রথলি, পিত্ত আর মাংসগ্রন্থি। এই সাতটি অঙ্গ একজন একজন মুসলিমের জন্য জবাইকৃত সকল প্রাণী থেকে আহরণ করে ভক্ষণ করা ইসলামী শরীয়ত হারাম করে। প্রিয় বোন, আশা করি আপনি আপনার প্রশ্নটির উত্তর পেয়েছেন। আমি আপনাকে আরও বিনীতভাবে কোনো জন্য অনুরোধ করতে চাই, এরকম আরও যদি আপনার মনে কোনো প্রশ্ন জেগে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন তাদের কাছে শেয়ার করে দিন, যেন প্রত্যেকটি মানুষ উপকৃত হতে পারে, প্রত্যেকটি মানুষের ইসলাম সম্পর্কে ধারণা বদলে যাবে, একটি সঠিক এবং সুন্দর ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, যে ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গিয়েছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।